আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকে আলোচনা করব আল্লাহ নামের ফযিলত। যে ব্যক্তি এই পবিত্র নামটি প্রতিদিন হাজার বার পাঠ করবে, আল্লাহ পাক তাকে পূর্ণ ইয়াকিন ও বিশ্বাস দান করবেন। শুক্রবার জুম্মার নামাজের পূর্বে পাক পবিত্র হয়ে এই নামটি নির্জনে দুই শতবার পাঠ করবে, আল্লাহ পাক তার আশা পূর্ণ করবেন। যত বড় কঠিন কাজ হোক না কেন তার জন্য উহা সহজ হয়ে যাবে। দুরারোগ্য রোগীর চিকিৎসা করে ডাক্তার পর্যন্ত নিরাশ হয়ে যায়, এমন রোগীর উপর এই এসএমটি পাঠ করে দম করলে তার মৃত্যু উপস্থিত না হয়ে থাকে, আল্লাহ পাকের হুকুমে সে আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। আমরা সকলে আল্লাহ পাকের এই নামটি আল্লাহ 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 সর্বদা পাঠ করব, জিকির করব ইনশাআল্লাহ।